আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। মাছ মারছিল সকালবেলা পুকুরে, দেখুন জালগুলো রয়ে গেছে। আর এই তো আমার মেয়ে সারাক্ষণ চিল্লাপাল্লা করতেছিল, এখানে আসবে আসবে, দেখেন কেমন দুষ্টামি করতেছে। হ্যাঁ যাই হোক, এখন নিয়ে আসলাম বিকালবেলা। এই যে আমার বসও এসেছে। আমার ছেলে তো পড়তে গেছে, আজকে আমার ছেলে আসতে পারেনি।
ওয়াও, বাবু এখন অনেক সুন্দর করে বসে আছে আমার বাবু।
এই যে দেখুন পিচ্চি, ওকে তো আমার মেয়ে খুব ভালোবাসে, তাকে নিয়ে এখানে আসলো। তোমরা কই যাও? মাছ ধরা দেখবা? শ্যাওলা কত, ওই একটা মাছ পাও কি না?
কাঁকড়া এসে নদীর
এটা কি নদী? এটা তো পুকুর।
কুকুরে কাঁকড়া এসে।
কাঁকড়া আসছে। তোমরা কি করতেছো ওখানে বসে?
কাঁকড়া পাইছি আমরা, কাঁকড়া পাইছিলাম সবজি।
কাঁকড়া পাইছো? কি করবা কাঁকড়া? বাপ বেটি ভাজে খাবা?
ইয়াম্মি হবে আজকে।
ইয়াম্মি হবে? ওরে বাবা, বাদ দাও তো ওগুলা, কি হাতাহাতি করতেছে নোংরা, আসতে গন্ধ করবে তো হাতে। এখন যদি একটা আচার খাইতো তোমার আব্বু, আমি যে কি খুশি হইতাম। পিছলা তো ঘাট পিছলা, গোসল করতে নামে না, পিছলা হয়ে গেছে। দেখো বাবু গান গাচ্ছে কেমনে। মেয়ে কিন্তু পরে যাবে, তুমি উঠে আসো, তোমার খারাপ দেখা যাচ্ছে। মেয়েকে শুধু শুধু সান্ত্বনা দিচ্ছে যে সে খুব মাছ ধরতে পারে।
পুকুর ঘাটে থেকে আসার পর আমার মেয়ের মনটা খুবই খারাপ, তাই না? কেন খারাপ বলো গাইসদের? তোমার মাছ ধরতে খুব ইচ্ছা করছিল, তাই না?
আমি আমি কাক আমি আজকে পুকুরে একটা কাঁকড়া দেখতে পাইছিলাম। বাপি কি করে কাঁকড়া ধরতে আছে, কাঁকড়া পাড়ে গেছে, মাছতে গেছে, একটু সাথে মতো মাছ খাইতে পারলাম না, কাঁকড়াও খাইতে পারলাম না।
আর দেখুন গাইস, সন্ধ্যা হয়ে গেছে, বাইরে অন্ধকার হয়ে গেছে, এখন কি আর বাইরে রাখা ঠিক? আর মেয়েটা মাছ ধরবে, মাছ মারবে খুব ইচ্ছা। যাই হোক, আগামীকাল ধরবো, ঠিক আছে? মন খারাপ করো না।
ঠিক আছে,
তুমি কিভাবে বসছো? তোমার আটু দেখা যাচ্ছে, আমাদের ঢাকো। গুড, অনেক সুন্দর লাগছে তোমাকে। কালকে আমরা মাছ মারবো, ঠিক আছে?
ঠিক আছে,
কে কে মাছ খাবে? আমি আর তুমি দুজনেই খাবো, ঠিক আছে?
আমি ঠিক আছে, ঠিক আছে।